তো hello and welcome to my YouTube channel. আজকের ভিডিও টপিকটা হলো কিভাবে আপনারা আপনাদের নামজারি খতিয়ান, মিউটেশন খতিয়ান এবং ই নামজারি খতিয়ান আপনারা যেটাই বলেন না কেন সেটা চেক করতে পারেন। খারিজ খতিয়ান বিস্তারিত আমি এই ভিডিওতে দেখাবো। তো কিভাবে সেটা করবেন সেটা এখন ধাপে ধাপে সবই দেখাবো। আপনারা টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর অবশ্যই আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো কিভাবে আপনি চেক করবেন সেটা এখন ধাপে ধাপে এখন দেখাবো। এটা চেক করার জন্য আপনারা সরাসরি আপনাদের মোবাইলের ব্রাউজারে চলে যাবেন। দেখেন আমি একটা ব্রাউজারে চলে এসেছি। এখানে এখান থেকে আমি এটা সোয়াইপ করে দিব। এখান থেকে আমি সার্চ করব land dot gov dot B D, L A N D land dot gov G O V gov dot B D. দেখেন এটা আমি সার্চ করে নিয়েছি। তো এটা আমি সরাসরি সার্চ করে নিব। তার আগে ইন্টারনেটটা কানেক্ট করে নিতে হবে। তো আমি আমার ইন্টারনেটটা কানেক্ট করে নিচ্ছি। দেখেন আমি আমার ইন্টারনেটটা কানেক্ট করে নিয়েছি। এখন আমি এটা সার্চ করে নিব। তো দেখেন সার্চ করে নিলে এরকম একটা ইন্টারপেজ চলে আসবে। এখন আমরা এখান থেকে সরাসরি ক্লিক করে দিব ভূমি রেকর্ড এবং ম্যাপ, এটার উপর ক্লিক করে দিব। যখনই আমরা এখানে ক্লিক করে দিব, এখান থেকে দুই নাম্বারে লেখা লেখা আছে নামজারি খতিয়ান, এখানে ক্লিক করে দিব। যখনই আমরা নামজারি খতিয়ান এখানে ক্লিক করে দিব, এখান থেকে আমাদের নিচের দিকে দেওয়া আছে অনেকগুলো অপশন। এখান থেকে আমরা প্রথমে এখান থেকে এটা এরকম ভাবে করে নিব। যদি এরকম সিস্টেম থাকে তাহলে এরকম করে নিব। বক্স থেকে টিক চিহ্নটা উঠিয়ে দিয়ে এখান থেকে আমরা বিভাগ সিলেক্ট করব, এরপরে আমরা জেলা সিলেক্ট করব, এরপরে আমরা উপজেলা সিলেক্ট করব, এরপরে আমরা সর্বশেষ যে নামজারি খতিয়ানটা লাগবে আমাদের সেটা সিলেক্ট করব। এখান থেকে আমরা আমাদের মৌজা সিলেক্ট করব। আপনারা মৌজা যদি সংখ্যা জানেন তাহলে এখানে সার্চ করতে পারেন। তো সার্চ করলে চলে আসবে। তো আমি সার্চ করে নিচ্ছি। তো দেখেন এখানে চলে এসেছে। তো আপনি আপনারটা এখানে সার্চ করে নেবেন, আমি আমারটা এখান থেকে বের করে নিচ্ছি, আপনারা আপনাদেরটা বের করে নেবেন। তো দেখেন এখানে চলে এসেছে আমাদেরটা। তো এখান থেকে আমি এখানে যে কোনো একটা ক্লিক, ডাবল ক্লিক করলে এখানে চলে আসবে। ডাবল ক্লিক বলতে একটা একসাথে দুইটা টিপে দিবেন, তাহলে এখানে এরকম চলে আসবে। এরকম আপনি এখানে নাম দেখতে পারবেন, কত শতাংশ জমি এটা দেখতে পারবেন এবং কোন খতিয়ান দ্বারা রেকর্ড করছেন সেটাও এখানে বিস্তারিত তথ্য দেখতে পারবেন। এটা নামজারি খতিয়ান এখানে আপনি খুব সহজেই দেখে নিতে পারবেন। তো বিভাগ, তারপরে জেলা, তারপরে হলো উপজেলা, তারপরে হলো আপনার মৌজা, এইগুলো সিলেক্ট করে দিলে এখান থেকে আপনি খুব সুন্দরভাবে এখান থেকে নামজারি খতিয়ান দেখে নিতে পারবেন। তো নামজারি খতিয়ানে কিন্তু এরকম লেখা থাকবে উপরে যে নামজারি খতিয়ান, নামজারি খতিয়ানের তথ্য এবং এখানে কত শতাংশ জমি সেটাও লেখা আছে, মৌজা লেখা আছে। এখানে কি কি লেখা থাকবে? বিভাগ, জেলা, উপজেলা এবং সার্ভে, সার্ভে অর্থ সার্ভে সার্ভে খতিয়ান নাকি নামজারি খতিয়ান, নামজারি খতিয়ান লেখা থাকবে। এখানে মৌজার নাম্বার লেখা থাকবে, জমির পরিমাণ লেখা থাকবে, মালিকের নাম লেখা থাকবে এবং দাগ নাম্বার লেখা থাকবে। এখান থেকে বিস্তারিত তথ্য আপনি দেখতে পারতেছেন।
তো এইভাবে আপনি একটা নামজারি খতিয়ান দিয়ে চেক করতে পারেন। এখানে যদি আপনি সবকিছু খুঁজে পান তাহলে আপনি মনে করবেন যে না, সবকিছু ঠিক আছে, এখন আমি এটা দেখতে পারি। তারপরে এখানে আমি সহজভাবে একবার দেখাচ্ছি। অবশ্যই বিভাগ সিলেক্ট করতে হবে, সরি নামজারি খতিয়ানে ক্লিক করতে হবে, তারপরে বিভাগ, জেলা, উপজেলা এবং মৌজা, এবং তারপরে এখানে আপনার নামটা খতিয়ান নাম্বারটা ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন। এইরকম আসলে কিন্তু ডাবল ক্লিক করলে আসে না, কিন্তু আপনি যদি এটা সোয়াইপ করে এখান থেকে থ্রি ডট মেনুটা অফ করে নেন তাহলে ডাবল ক্লিক করলে আপনারটা চলে আসবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। অথবা এখান থেকে ছাড়াও আরেকটা সিস্টেম আপনারা চেক করতে পারেন, সেটা আমি দেখাবো। সেটা চেক করার জন্য আপনাদের মিউটেশনে চলে যেতে হবে। মিউটেশনে চলে যেয়ে এখান থেকে আপনার এখান থেকে আপনি খুব সহজে আপনার বিভাগ সিলেক্ট করে দিতে পারবেন। এখান থেকে আপনি যে আবেদন নাম্বার আছে সেই আবেদন নাম্বারটা এখানে সিলেক্ট করে দিয়ে এখানে খুঁজুন অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি একটা জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি দিবেন এবং এখান থেকে আপনি যোগফল দিয়ে দিবেন। তো আমি জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি আবার দিয়ে দিচ্ছি। এখান থেকে যোগফল দিয়ে দিতে হবে। যোগফল দিয়ে দিয়ে আপনার সবকিছু সঠিক হলে এখানে খুঁজুন, যদি সঠিক হয়ে থাকে তাহলে এখানে অটোমেটিক চলে আসবে, আর যদি সঠিক না হয়ে থাকে উপর দিকে দেখেন লেখা এসেছে যে এটা সঠিক নয়, মানে এটা অবশ্যই সঠিক নয়, সঠিক হলে এখানে চলে আসতো। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান সেটা কমেন্ট করে জানাবেন। Thank you so much watching for this video.